আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আমি অনামিকা এনি। আমি আজ অন্য একভাবে ডাল রান্না নিয়ে এসেছি, অবশ্যই দেখবেন। আমি ডাল ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি রসুন, লবণ এবং হলুদ দিয়ে। তো আমি এটা ভালো করে ঘুটে আমড়া দিয়ে দিয়েছি। এখানে আমি আসলে এখানে তিনটে আমড়া দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তো আমড়া দিয়ে ডাল কিন্তু খেতে সেই ভারী মজা, আমি অনেকবার খেয়েছি, তো আবারও দেখাচ্ছি। তো আমার কিন্তু আমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর ডালটাও কিন্তু একটু টক টক লাগছে, আসলে টক ডাল খেতে কিন্তু সেই লাগে। আমরা কিন্তু লেবু দিয়েও খেয়ে থাকি, তবে আজ লেবু না, আমরা দিয়ে খাবো। তো ডাল কিন্তু আমার একদম হয়ে গিয়েছে, আমি এখন এটা একটু তুলে নিব। আমি একটা কড়াইতে কয়েকটা আস্ত জিরা দিয়েছি এবং পেঁয়াজ দিয়েছি। এগুলো ভালো করে ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমি তুলে নেব। আমি আসলে ডালটাকে বাগার দিব, তাই এগুলো নিয়েছি, তো সাথেই থাকুন। আমি যেহেতু রসুন আগিয়ে দিয়েছি তাই আর বাগারের সময় রসুন দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন, সমস্যা নেই। আর জিরাটা দেওয়ার কারণ আসলে আস্ত জিরাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যায় ডালের সাথে খেতে কিন্তু আমার দারুণ লাগে। দাঁতের নিচে একটু যখন চিবাবো তখন কিন্তু সেই ডালটা খেতে অনেক মজা লাগে। জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা। ডালটা যেহেতু ঝাল হয়েছে তাই আমি বোম্বাই মরিচ কিংবা শুকনা মরিচ এই বাগারের সাথে দিলাম না, আপনারা যার যা পছন্দ মতো দিতে পারেন। তো হয়ে গেল আমার পেঁয়াজ ভাজি। আমি এখন এগুলো ডালের মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম, তো হয়ে গেল আমার ডাল বাগার। অবশ্য যেহেতু আমরা টক, একটু ফেনা দেখাতেই পারে, এটা আসলে কোনো কিছু না। তো এই যে দেখুন একদম শেষমেশ ডালের কালারটা কিন্তু সেই হয়েছে এবং খেতেও কিন্তু ভারী মজা হয়েছে। তো কে কে খেয়েছেন আমরা দিয়ে ডাল অবশ্যই জানাবেন। আমি কিন্তু একটু ধনিয়া পাতাও দিয়েছি, আসলে যেহেতু জিরা দিয়েছিলাম ধনিয়া পাতা না দিলেও হতো, আর আপনারা চাইলে ধনিয়া পাতা নাও দিতে পারেন। আর যেহেতু আমার ঘরে ছিল তাই দিয়েছি। আসলে বলতে পারেন যে আসলে ধনিয়া পাতাটা বাগার দেওয়ার আগে দিলে ভালো হতো। আসলে ধনিয়া পাতার যে কাঁচা গন্ধটা, এটা কিন্তু ডালের সাথে খেতে ভারী মজা। আপনারা সবাই জানেন ধনিয়া পাতা ছাড়া আমাদের রান্না অপূর্ণতা থেকে যায়, তাই আমি বাগারের পর ধনিয়া পাতাটা দিয়েছি। তো সবাই অবশ্যই জানাবেন কেমন লেগেছে। তো সবাই অনেক অনেক ভালো, সুস্থ এবং নিরাপদে থাকুন এবং আমার পেজের সাথেই থাকুন। আমিও আছি আপনাদের পেজের সাথে। আসলে আপনাদের লাইক কমেন্টস আমাকে আরও অনুপ্রেরণা যোগাবে ভিডিও করার জন্য, সামনে এগোনোর জন্য। তো সবাই অনেক সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।